আসসালামু আলাইকুম, welcome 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 to our another gameplay. Guys, আজকের গেম প্লেতে আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট। এইটা হচ্ছে আমার মাইনক্রাফট ওয়ার্ল্ড। আজকে আমি ক্রিয়েটিভে খেলবো, কারণ আজকে আমি সার্ভাইভাল খেলবো না। আমার সার্ভাইভালে বহুত খেলছি, অনেকদিন ধরে ক্রিয়েটিভ খেলি। অনেকেরা কমেন্ট বক্সে বলছেন হয়তো আপনারা যে ক্রিয়েটিভে খেলেন ভাই, ক্রিয়েটিভ আপনি কী করতে পারেন ভাই, আপনারা তো এখনো কিছু চোখেই দেখেন নাই ভাই। আমি ক্রিয়েটিভে এত ভালো খেলি, নিঃসন্দেহে নিজে করা উচিত না, তাও বললাম। ক্রিয়েটিভে আমার আরও এক বছর আগে একটা ওয়ার্ল্ড ছিল, হ্যাঁ এক বছর আগে একটা ওয়ার্ল্ডে এত কিছু করছি, কিন্তু ওয়ার্ল্ডটা আমি মানে ডিলিট করে দিয়েছিলাম। একটা চ্যালেঞ্জে হেরে গেছিলাম, এই জন্য আমি ওয়ার্ল্ড মানে এটা ডিলিট করে দিতে হয়েছে। আমার ওই ফুফাতো ভাই আছে নাবিল, ও বলছিল যে তুমি পারলে মানে আমি তো আবার ফ্রি ফায়ার খেলি না, তো তো ও বলছিল যে ফ্রি ফায়ারে পারলে তুমি আমার সাথে কাস্টম খেলে, এই সে ও আবার ভালো ফ্রি ফায়ার খেলে। তো আমারে বললো, আমি এখন কী এখন চ্যালেঞ্জ আসিল, ও বলছে যে টাকার কথা, আমি বলছি না আমি টাকা দিয়ে খেলবো না, কারণ আমি বাজি খেলতে চাই না, বাজি খেলাটা হারাম। তো অবশেষে ও বললো যে ঠিক আছে, তোমার মাইনক্রাফটের যে ওয়ার্ল্ডটা আছে ওই ওয়ার্ল্ডটা ডিলিট করে দিতে হবে, আর না হলে আমি আমার ওয়ার্ল্ডটা ডিলিট করবো। ও মাইনক্রাফট খেলে, ওরও একটা ওয়ার্ল্ড আছে, ওর ওয়ার্ল্ডটা ও ডিলিট করে দেবে বলছে। তো পরে আর কি করার, আমি হেরে যাই আর আমি আমার ওয়ার্ল্ডটা ডিলিট করে দিতে হয়েছে। অনেক কষ্টের ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ড আসিল, অনেক কষ্ট করে ওই ওয়ার্ল্ডটা বানাইছিলাম আমি, এত ভালো একটা ওয়ার্ল্ড আছে, অনেক কিছু করছি, অনেক কষ্ট হয়েছে। প্রথম ডিলিট করতে চাই নাই, পরে অনেক কষ্টে কষ্টে ডিলিট করে বলছি যে যা, যখন ধরছি তখন শেষই করে দিব। পরে আর কি করার, ওয়ার্ল্ডটা ডিলিট করে দিছি। তো আজকে আমার গেম প্লেটা এত বেশি না, কিছু খেলবো না। তোমরা আমার ভ্লগগুলো যারা দেখো নাই তারা ভ্লগ দেখে আসবে। একটা নতুন ভ্লগ ছাড়ছি, তোমার হচ্ছে যে রাঙ্গামাটির প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওইটা অনেক সুন্দর হয়েছে, তোমরা দেখে আসিও। আমার যেটা অফিসিয়াল চ্যানেল MUSTAK SHARIYAR, ওটার মধ্যে তো তোমার হয়েছে যে ভিডিওগুলো ক্লিয়ার আসে না কেন, এটা আমি বলি, কারণ আমি ইউটিউব থেকে কপিরাইট খাইতে পারি, কারণ আমার নানা ভাইয়ের যে আইডি, তার মোবাইল থেকে আমার আইডি লগ ইন করা, আমার আম্মুর মোবাইল থেকে লগ ইন করা, তো আমার দুইটা আইডি থেকে লগ ইন করা, তো তো সেই জন্য আমি নানা ভাইয়েরটা থেকে সারি, মানে সারি আর কি, নানা ভাইয়ের আইডি থেকে সারি। তো নানা ভাইয়ের আইডি থেকে সারলে কি নানা ভাইয়েরটা আগে সারে নানা ভাই, তো ওনারটা আগে সারলে তোমার ওনার মোবাইলে ক্লিয়ারটা আসে। আমি যদি ক্লিয়ার সারি তাহলে কপিরাইট খাই ইউটিউব থেকে, আর ইউটিউবওয়ালারা তো যে কোনো কারণে কপিরাইট দেয়। তো পরে আমি কি করব, আমি লো কোয়ালিটি করে দিই, লো বাজেট করে দিই আর কি, মানে যেটার হাই গ্রাফিক্সটা হচ্ছে এক হাজার আশি, আমি করে দিই সাতশো বা তিনশো এরকম করে দিই। এই জন্য আমার চ্যানেলে ওটা খারাপ দেখায়। তোমরা চাইলে ওনার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারো, উনিও আমার মতো আর কি ইউটিউবে ব্লগ বানান, উনিও ব্লগ বানান, আমিও ব্লগ বানাই, দুইজনে একসাথে ব্লগ বানাই আর কি। কিছু করার নেই এখন, ইউটিউবে সারি একটু আনন্দটা ফুর্তি আর কি করি, এই আর কিছু না। এই ইস রে ভেঙে গেছে দেখছো গাইস, কথা বলতে বলতে কি হয়ে যায় না হয়ে যায়।
দেখি আজকে এখন একটা ফার মানে ফার করার জন্য একটা জিনিস বানাবো, মানে কোথায় ফার্মিং করা যায় আমি এখন এই সে জায়গাটা খুঁজতেছি। এখন একটা ভালো জায়গা খুঁজে আমার ওয়ার্ল্ডটা উপর থেকে তোমাদের দেখাই। আমি সাইডে দিয়ে বেড়াচ্ছি, আরও বড় করবো সমস্যা নেই, এটা এখন আপাতত ছোট রাখতেছি। আমি আস্তে আস্তে আজকে নতুন গেম প্লে, আমি প্রায় দুই মাস পর গেম প্লেতে ঢুকছি, তাও দেখি কোনো মতে ভালোভাবে খেলতে পারি কি না। যদি ভালোভাবে খেলতে পারি সেটা তো ভালোই, আর না ভালোভাবে খেলতে না পারি তাহলে কিছু করার নাই। আর আমার স্কুল অনেক ফ্রেন্ডরা বলছিল যে গেম প্লে খেলোস, তুই গেম প্লেটা মানে সাউন্ড সেটা নিজে ভয়েস করা। আমি বলছি ভাই ভয়েস করার টাইম পাই না, পড়ালেখার চাপ থাকে বেশি, এই জন্য আর আর কি ভয়েস টয়েস দেওয়া হয় না। তো আজকে তাও ভাবি যে না থাক, ওরা যখন বলছে একটু ভয়েস দিয়ে একটা করি বানায়। আমার স্কুলের অনেক বন্ধু আছে আমাকে সাপোর্ট করে, আবার অনেকেরা আছে আমাকে সাপোর্ট করে না। নাম বলবো না, একটা ছেলে আছে আমার ব্লগ দেখে বলে হে কি ব্লগ করে, হ্যালো গাইজ হ্যালো গাইজ করে। আমার কাছে ভাই তোর যদি ব্লগ ভালো না লাগে তুই ব্লগটা দেখিস না, তোর ব্লগ দেখার দরকার নেই, তুই আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দে, আমার তাতে কোনো সমস্যা নেই, তুই আনসাবস্ক্রাইব কর that unsubscribe কর, তুই আমার দেখিস না ভাই দরকার হলে, কিন্তু তোর তো দরকার নেই যে এত কিছু করার। আমি ইউটিউবে কষ্ট করে আমি একদিন ভালো করবো। হয়তো এখন আমার ভিডিও এডিটিংগুলো সুন্দর হয় না, কথাবার্তাগুলো সুন্দরভাবে বলতে পারি না, কিন্তু আস্তে আস্তে তা হবে। আচ্ছা আমি একটা কাজ করি, কথা আমি এখান থেকে শুরু করি, ওই যার মানে ভিলেজারের ফার্মিং, তো ভিলেজারের সাথে শুরু করি। আহারে আয়রন গোলেম সরস না ভাই, ভাই প্লিজ সর ভাই। ও বুঝছি তুই এদিকে যাবি, যা তোরে আমি মাফ কিছুই বলবো না গাইস। আয়রন গোলেম এগুলো আমার জীবনটাকে অনিষ্ট অতিষ্ঠ করে দিছে। গাইস কি করার, এই আবার ভুলটা বেরিয়ে গেছে। আয়রন গোলেমের সাথে কথা বলাটা একটা পাপ, ভুল করে ফেলি আয়রন গোলেমের সাথে কথা বলে ফেলি। আমি এখনো নুব ভালোভাবে। আমি আসলে একটা সত্যি কথা বলি গাইস, আমি ধরো তোমার এই যে মাইনক্রাফট গেম যেটা, এটা আমি খেলা শিখছি কার থেকে, আমার বন্ধু একটা আছে আগের স্কুলে সাদমান, তার থেকে। আর বিশেষ করে আমাকেও বলতো যে গেম প্লে প্রথমে দেখ তুই ভিডিও মানুষের বিভিন্ন গেমার্সের, তুমি তুই দেখ তারপর তুই গেমটা খেলা শুরু করিস। আমরা একসাথে সার্ভারে খেলতাম তো এই জন্য আর কি এতটা ইয়ে করতাম না, তো আমরা একসাথে সার্ভার সার্ভারে খেলতাম। ওর সার্ভার একটা বানাইছে আমাদের জন্য, আমরা ওই সার্ভারে খেলতাম সবসময়। মানে আমি আমার আরো অনেক ফ্রেন্ড রয়েছে, নাম উল্লেখ করতেছি না, তারা মানা করে দিছে উল্লেখ না করতে, তাদের নাকি শরম লাগে এই সেই, এজন্য মানে তারা আমার মানা করে দিয়েছে যে আমার নাম বলিস না ইউটিউবে, কারণ তোর চ্যানেলে ভাইরাল প্রচুর। হ্যাঁ আপনারা যেভাবে সাপোর্ট করেন গাইজ, আমার ভাইরাল হইতে হইতে প্রায় মানে পঞ্চাশ ষাট বছর, এটা ধরা হুম ধরা পঞ্চাশ ষাট বছর তো হবে, বয়স হয়ে যাবে। হ্যাঁ পঞ্চাশ ষাট বছর আমার লাগবে ইউটিউবে মানে টাকা ইনকাম করতে করতে। ইউটিউবে আমার একটু প্রবলেম হয়েছে, আমার সাবস্ক্রাইব কেউ যদি করে সাবস্ক্রাইবটা ধরা বা ধরছে না, তোমরা যদি পারো আমাকে একটু কষ্ট করে বলিও যে আসলে কী সমস্যাটা হয়েছে আমার, মানে কেন ইউটিউব থেকে আমি সাবস্ক্রাইব করতে পারছি না। ভিডিওটা একটু লেট আসবে, পরীক্ষার পরে আসবে, পরীক্ষার আগেই বানাইছিলাম, এখন ভিডিওটা একটু লেট করে দেবো কারণ আমার পরীক্ষা আছে সামনে। কারণ সবসময় ইউটিউবের পিছনে থাকলে হবে না, আমার পড়ালেখাটা তো আগে, পড়ালেখা করে তারপরে যায় আমার ইউটিউব হবে। আমি আবার ঢাকা যাইতে পারি, না ঢাকা না, আমি বরিশাল, বরিশাল বরিশাল যাবো, ব্লগ বানাবো ওখানে, ওগুলো অনেক সুন্দর সুন্দর ব্লগ হবে। ওখানে ওয়াইফাই নেই, এই জন্য আমি মানে ওখানে ছাড়তে পারবো না, লোক মানে চট্ট মানে সরি রাঙ্গামাটিতে এসে আমি ব্লগগুলা ছাড়বো। আর গেম প্লে কেমন হয়েছে তা তোমরা অবশ্যই কমেন্টে গিয়ে বলবা, কারণ তোমরা কমেন্টে কিছুই বলো না, আমার থেকে খুব খারাপ লাগে। কি না কমেন্টে বললে কি হয় গাইস, সত্যি কথা বলো, কমেন্টে বললে তোমার কি হয়? কষ্ট তো হয় না তোমাদের, হয় নাকি? বলে দিও একটু, এটাও কমেন্টে বলিও। তোমাদের কমেন্ট পেলে খুব ভালো লাগে। তোমরা যে কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করবা, তোমাদের দরকার কমেন্টগুলো আমি প্রেজেন্ট করবো আমার ভিডিওতে, যে কে এত সুন্দর কমেন্ট করছে, কে সুন্দর কমেন্ট করে নাই, এগুলো দরকার হলে আমি প্রেজেন্ট করবো, সমস্যা নেই। ওগুলো তাতে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার, আমার তো ইউটিউব মানা করে দিয়ে নাই যে তুমি প্রেজেন্ট করো না। তেই এই যে এখন আমি মাটিগুলো খুঁড়ে ফেলি, আহ মাটি খুঁড়ে করতে করতে বাবা পানি দিতে হবে, পানি নেই, আমি তো ক্রিয়েটিভ আছে, আমার ওরকম পানি আনতে হবে না, সার্চ দিলে পানি চলে আসবে। এ নিলাম পানি, এখন পানি ঢেলে দেবো। আমার পানি আনলিমিটেড, যত মন চায় তত ইউজ করতে পারি পানি। পানি ভালো করে ঢেলে দিই, পানিটা ভালো করে ঢেলে দিলে একবারে ভালো একটা আয়রন পাওয়া যায় পানিতে। এখন পানিটা দিয়ে দিলে ধর তোমার আর ভেসে থাকবে, ধরো এখান থেকে দিছি, এই দেখো পানিটা মিশছে কিন্তু ভেসে আছে, মানে তোমার পানিটা পড়তেছে এইভাবে বোঝায়, এই জন্য পানি আয়রন গোলেমে কি করছে। আমার ফার্মিং আমার কাছে আয়রন গোলেমের একটা ঝামেলা, এটা একটা আয়রন গোলেম, আয়রন গোলেম। আচ্ছা আমার কথা হচ্ছে যে গাইজ, আমি যে এখানে যে এটা বানাইছি, যার তোমার হচ্ছে যার জায়গা সে আবার বলবে না যে এটা আমার দরকার। এই যে এই না সরি ইনার ইনার ফার্ম, দাদা আমি আপনার পাশে ফার্মটা বানাইছি, তাকায়েন না, আপনার কোনো সমস্যা আছে? সমস্যা নাই? ও ঠিক আছে, ধন্যবাদ। দাদা বলছে কোনো সমস্যা নেই, হুম হুম বলে দিছে। রাসেল ভাইপারের শব্দ পেতেছি, রাসেল ভাইপার আসছে মনে হয়। এ মাইনক্রাফটে রাসেল ভাইপার আসছে, সবাই শোনো শোনো শোনো। আমি আজকে এত বেশি দামি সিট লাগাবো না, কি সিট লাগাবো যে মাইনক্রাফট আমার ওয়ার্ল্ড, আমি আপাতত ওয়ার্ল্ডে সুন্দর করে গেম প্লে এরকম আসবে, তোমরা কমেন্টে বলবা তোমরা কে কে পার্ট টু চাও, তো আমি পার্ট টুও বানাবো, তারপর পার্ট থ্রি ফোর যা মন চায় আসে, যা আছে দুনিয়াতে সব বানাবো দরকার হলে। আর অন্যান্য গেম প্লের মধ্যে মানে কোন গেমটা আমি খেলতে পারি তোমরা তা অবশ্যই বলে বলে দেবা, কারণ তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। তোমরা যে কমেন্ট করো না আমার ভিডিওগুলোতে, আমার থেকে খুব প্রচুর ভালো লাগে যে না একটা কমেন্ট পাইলাম, একটা একজন কমেন্ট করছে তার থেকে ভালো লাগছে বা ভালো লাগে নাই, এটাই তো। ঘুমাইতে হবে এখন আবার, আমার ভিলেজার আছে, আমার বাড়া মানে বাসাটা দেখাই দিয়েছে, এটা হচ্ছে আমি বানাইছি কি রে, ও না ঠিক আছে, এটা হচ্ছে আমার মেইন বাসা, এই যে এটা, এটা ভিতরে ঢুকে এখন ঘুমাবো।
এই হ্যাঁ, এই যে দেখো উপরে খালি গ্লাস দিয়ে বানিয়েছি যাতে সবাই দেখতে পারে, সবার থেকে ভালো লাগে গ্লাস। আমি আবার বাইরে দেখবো যে কি হইতেছে না হইতেছে এগুলা। আর এখন একটা সিক্রেট রুম বানানোর চেষ্টা করি আমি। সিক্রেট রুম মেবি বানাই, বানালে আমার একটু আবার কণ্ঠ ভেঙে গেছে তাই সেই জন্য আমার আর কি কষ্ট হচ্ছে বলতে। কোনো সমস্যা নেই, তোমাদের জন্য কষ্ট না, সব করতে পারি আমি, আমি সব করতে রাজি আছি। এই যে এখান থেকে আমি বানিয়ে ফেলি, একটু গভীর করবো, একটা সেটিং করে পরে তখন শো কোঅর্ডিনেট, মানে শো কোঅর্ডিনেট এই সিস্টেমটা করে দিই আমি। শো কোঅর্ডিনেট দিলে হ্যাঁ বুঝতে পারবো যে কত নিচে আসি, কত ব্যবধানে আসি, এটা বলতে পারবো। দেখি কত ব্যবধানে। শো কোঅর্ডিনেট, এই যে শো কোঅর্ডিনেট করে দিলাম, এখন আর কোনো সমস্যা নেই। এই যে কোঅর্ডিনেট দেখতে পারবো। আমি এত বেশি গভীর করব না, আর একটু নিচে যাব। এই যে জাস্ট এতটুকু করলে হবে, এনাফ। আরও দুই তিনটা করে দিই। এই যে এখান থেকে তিন করে দেবো, অনেক সাজাতে হবে তো। আবার তোমার নিচে সাইডে। আজকের what is this, উপরে যে দেখতে হবে তো এটা কি হলো। এখানে মেবি বানাবো না, থাকে এখানে সুন্দর হবে না বানালে। আমি একটা জায়গা দিয়ে এটা ব্লক করে দিই, বানালে আমি সুন্দর একটা জায়গায় গিয়ে বানাবো। এই যে আমার ভিলেজার একটা কি অবস্থা, এখানে আমি মাছ টাছ দেখছিলাম, এটা মাছ মেবি থাকুক, এখানে আমি এটা সমাধান করে দেবো, কারণ আমার অনেক জায়গা প্রয়োজন। আমি যে ইয়ে করবো আর কি, মানে বিভিন্ন জিনিস বানাবো, সেটার জন্য আমার প্রচুর জায়গার প্রয়োজন আছে। চলো মারা যাই। সরি আপনাদের বলি নাই, সেটাকে বলছি আর কি, মানে অক্টোপাসটাকে বলছি। অক্টোপাসটা একটু মারা যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি। কালো কালো ধোঁয়া ছাড়ছে, কালো কালো ধোঁয়া ছাড়তে পারে গাইস। এটা কি? What is this? কালো কালো ধোঁয়া। একটা ছুরি নিয়ে নি, তাহলে এদের মারতে আমার সুবিধা হবে। এক কোপ দুই কোপ মেরে দেবো, আমাকে এখনো চিনবে না। ও তো এমনি মরছে, আমি তো কেন না, হ্যাঁ মনে হচ্ছে ও মরবে না, এখন দেখি ও এমনিই মরে যেতেছে। না ভালো, ও মরলে আমার কি, আমার তো কিছু হবে না। কিছু হবে বলো গাইস, কিছু হবে? আর তোমরা আমার সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করো। গেম প্লে ভালো লাগুক আর না লাগুক তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের কোনো টাকা কাটছে না বা তোমাদের কোনো সমস্যা হচ্ছে না, তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করলে কি হবে, হয়তো বা আমার একটু লাভ হবে, এটা তো হিংসার বিষয় না। তোমরা হিংসা করো না, সরি আবার মাইন্ড করিও না এই কথায়। তোমরা হিংসা করো, তোমরা আমাকে সাপোর্ট করো, কিন্তু মানে ওইভাবে সাপোর্ট করো। রাকিব হোসেনের দেখছো, রাকিব হোসেনের কত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। আর তারপরে তোমার হচ্ছে মিস্টার বিস্টের ওইটা বাদ দাও, মিস্টার বিস্ট অনেক আগের ইউটিউবার, ওরা অনেক আগে থেকে করতেছে, লাইভ করতেছে, এই জন্য ওদের। কিন্তু রাকিব হোসেনকে এক বছরের মধ্যে দশ মিলিয়ন করে ফেলছে, আর আমি এখনো এক মিলিয়ন সত্যি।
একশো কে বাদ দাও, ওয়ান কে দিয়ে তো পা দিতে পারতেছি না। আর আরে কি দোষটা করছি যে ইউটিউব আমার এরকম করতেছে। স্যার ইউটিউব আঙ্কেল, মানে ইউটিউব আঙ্কেলের স্যারেরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু ভালোভাবে প্রমোট করে দেন না, টাকা পয়সা প্রচুর অভাব। কিন্তু গেম প্লে টেম প্লে বানাই একটু যে টাকা পয়সা আমি ইউটিউব থেকে, ওইটার কোনো চিন্তা নাই। আর আমাকে ভিডিওতে কপিরাইট দেবেন না কখনো, কারণ আমার ভিডিও আমি নিজে তৈরি করি, আমার ভিডিওতে আপনারা কপিরাইট দেন, এটা কিন্তু একটা আমি আবার ফার্স্টেই বলে দিই যে ইউটিউব ইউটিউব রুলস নাই মনে হয়, অবশ্য আমি জানি না, মেবি ইউটিউব থেকে আবার কোনো মানা করবে না, মানা করলে সমস্যা নেই, ওটা আমি এই এই ডিজাইনটা সুন্দর হয়েছে, ইউটিউব থেকে তো মানা করার কথা না। এটা দিয়ে এভাবে দিয়ে এভাবে একটা দিয়ে আপনার ডোর লাগবে, সার্চ দিতে হবে ইউটিউবে টাকা দিয়ে সার্চ দিতে হবে ডি ডবল ও আর ট্র্যাপ ডোর, এটা নেই না না এটা নিয়ে আপনার ফুল দুটো লাগাই দিই, গোলাপ ফুল গোলাপ ফুল গোলাপ ফুল না, এই যে গোলাপ ফুল আছে, আহা ভুল করে ফেলছিলাম। হ্যাঁ এই তো। আসসালামু আলাইকুম দাদা। দাদা আবার খুব ব্যস্ত থাকে, আমার দাদারা দাদারা প্রচুর ব্যস্ত থাকে তো। দাদা এই যে দাদা আরেকজন যাচ্ছে, তা সেও ব্যস্ত, সবাই ব্যস্ত, কি বলবো আর। তবে আমি এমন একটা ব্যক্তি যে ব্যস্ত না। এই যে গাইস, আমার ওয়ার্ল্ডটা তোমাদের কেমন লাগছে তা অবশ্যই বলবা, কমেন্টে কমেন্টে অবশ্যই জানাবা। আর আমি যখন সার্ভাইভাল মোড খেলবো এর আগে আমি তাদের মানে কোনো কিছুই নেবো না, আমি শুধু যেগুলো এখন বর্তমানে যে দেখতেছি নেদার সোল্ট পপি এগুলো আমি সব মানে ডিলিট করে দেবো, শুধু জিনিসপত্র ঘরটা বানাবো, এগুলো বানানোর পর সব ডিলিট করে দেবো। আচ্ছা এখানে আয়রনগুলো আমি তিনটা বানাইছি, আর মেবি লাগবে না, দেখি এদিকে একটা থাকার কথা, ওইখানে একটা আছে, ওখানেও থাক, তিনটা, হ্যাঁ তিনটাতে আমার হয়ে যাবে। আমার বেশি আর এই আমার ফার্ম কোনটা, আমার ফার্ম হয়েছে এটা বড় করেই বানাইছি, আমারটা আমারটা অনেক সুন্দর হয়েছে অবশ্য।
কেমন লাগছে সেটাও কমেন্টে গিয়ে সব কমেন্টে বলবো, যেটা যেটা দেখছো সেটাই সেটাই কমেন্টে গিয়ে বলবো তোমরা। তোমাদের কমেন্ট পেলে খুব ভালো লাগতেছে। কি করবো আমি কিছু বুঝতেছি না, আমি কি কিছু উন্নতি করবো নাকি কিছু অবনতি? আচ্ছা তার কিছু চুরি করি আমি, দাঁড়া এগুলো ততক্ষণ ফেলে দিয়ে আগে আমি দেখি ভিলেজারের ঘর থেকে কি কি পাই, ভিলেজারের কতটা বড় লোক একটু দেখে আসি। প্রথমে যাত্রা শুরু করবো এনার ঘর দিয়ে, এনার ঘর চেস্ট থাকলে চেস্ট চেস্ট what কিরে এখানে বেড়া আছে ও ভাই, এনার ঘরে কিছু নেই, ডাক্তার সাহেবের ঘরে কিছু পাবো না। আচ্ছা তাহলে কোন ঘর নেক্সট যাই, এই ঘরে কিছু পাবো আদৌ? শুধু শুধু যাই তো আমার লাভ নেই। এই যে এই ঘরে যাই, নাম ঘরের মধ্যে চেস্ট একটা থাকলে হয়েছে, চেস্ট চেস্ট কিচ্ছু নাই গায়ে, দূর, শুধু শুধু চেস্ট নাই, চেস্ট নাই কিছু। চেস্ট না থাকলে লাভ আছে কোনো, তোমরাই বলো। সো গাইস আজকের গেম প্লেটি এ পর্যন্তই। কমেন্টে গিয়ে বলবা গেম প্লেটি কেমন হয়েছে। বাই।